ডিপ এখন আপনার ডোবা পানি।
মাঝখানে দিয়ে ডুবে যায় মানুষ না?
এখন মানে আর কিছুদিন পরে এই পানি হাঁটু পানি চলে যাবে।
এই নদীতে ভাঙন নেই না? এই নদীতে ভাঙন নেই।
এমন সেই যৌবন তো নদীর নেই, আগে যে যৌবন ছিল সে যৌবন তো নেই। পদ্মার শাখা না, পদ্মার শাখা যারা আছে সে যৌবন সবসময়।
নদী এখনো
আছে। কেউ বলে এটার উৎসমুখ ইন্ডিয়ার ওই পার থেকে, কেউ বলে ওই কুষ্টিয়া দৌলতপুরের কাছে
এটা আবার ঠিক আছে, মানে ইন্ডিয়াতে ঢুকেছে নাকি?
বলে মানুষ যে ইন্ডিয়া থেকেই আসা। তবে এই এর যে উৎসমুখ আছে সেখানে যাওয়ার ইচ্ছা আছে আমার, সেখানে যাবো।
এটা এই তো হাট বোয়ালিয়া, এই যে না হাট বোয়ালিয়া হচ্ছে এই যে কুমার নদীর উৎস।
আমার সামনে যে নদী দেখছেন, নদীটি মরা নদী, যে নদীর নাম মাথাভাঙা। মরা নদী বললাম এ কারণে যে নদীর বর্তমান যে অবয়ব, তার সাথে এটাকে মৃত বলেই বলা ভালো, কারণ সেই নদীর যে জীবনী, যে নদীর প্রাণ সত্তা, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজ নেই হয়ে গেছে। অপরিকল্পিত নদী শাসন, ভরাট, দূষণ এবং বিভিন্ন ধরনের নদীকেন্দ্রিক যে ডেল্টা প্ল্যান, সেই সমস্ত কর্মকাণ্ডে নদী আজ মৃত হয়ে গেছে। তো আমাদেরকে প্রাণ প্রকৃতি, মানব সভ্যতাকে রক্ষা করতে হলে নদীকে বাঁচাতে হবে, নদীকে পুনরুজ্জীবিত করতে হবে, নদীতে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। তাহলেই মানুষ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, পৃথিবী বাঁচবে, দেশ ভালো থাকবে। এই মাথাভাঙ্গা নদী দেখে আজ মনে হচ্ছে বাংলাদেশ আসলে নদীমাতৃক দেশ নয়, এখন আর বলা উচিত বাংলাদেশ একটি নদী হন্তারক দেশ। কারণ এখানে নদীকে দেখুন কিভাবে হত্যা করা হয়েছে। নদীর এই শরীর দেখেই বোঝা যায় যে নদীকে হত্যাই করা হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি চুয়াডাঙ্গা জেলার দর্শনার মেমনগর উচ্চ বিদ্যালয়, মেমনগর মাধ্যমিক বিদ্যালয়, মেমনগর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাথাভাঙ্গা নদী, এককালের প্রমাত্তা মাথাভাঙ্গা নদী আজ শুকিয়ে বিলীন। তো মাথাভাঙ্গা নদী এ বয়ে চলেছে তার মতো করে, যে আমরা প্রথমেই বলেছিলাম যে মরা নদী, সেই মরা নদীর মতো করেই বয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাথাভাঙার চারপাশ জলহীন প্রাণহীন যে অবস্থা।
এই আদর্শটাকে চাচ্ছেন নাকি এই আদর্শরই বিপরীত সরকার?
মাথাভাঙ্গা নদীটির ঐতিহ্য, নদীপাড়ের মানুষের জীবন জীবিকা আজ বিপন্ন, প্রাণ প্রকৃতি বিপন্ন, নদী বিপন্ন। আপনারা ভালো থাকবেন। আমরা আগামী দিনে আরও কোনো স্থানে নদীর কাছে যাব, নদীর জীবনের গল্প হবে আপনাদের সাথে। ততদিনে আপনারা ভালো থাকবেন, ভালো থাকুন মাথাভাঙ্গা নদী। ধন্যবাদ সবাইকে।